আগামীকাল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে রয়েছে নবান্ন অভিযান। আর সেই নবান্ন অভিযানকে কেন্দ্র করেই গোটা রাজ্য জুড়ে ছাত্র সমাজ সহ সাধারণ নাগরিকদের মধ্যেও তুমুল আলোড়ন। রাত পোহালেই ছাত্রদের ডাকে এই নবান্ন অভিযান কর্মসূচি। আরজিকর কাণ্ডের দোষীদের অবিলম্বে চিহ্নিত করে কঠোর শাস্তির দাবি জানিয়ে এবং রাজ্যে নারী নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে এই দাবিকে সামনে রেখেই নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। যদিও পুলিশের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে এখনও পর্যন্ত এই কর্মসূচির জন্য কোনো অনুমতি নেওয়া হয়নি। স্বাভাবিকভাবেই প্রশাসনের তরফ থেকেও কড়া পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এই নবান্ন অভিযান ডাক দিয়ে বিশেষ বার্তা। তার আগে নিরাপত্তার বলয়ে মুড়ে ফেলা হচ্ছে প্রশাসনিক প্রধান কার্যালয় নবান্ন চত্বর। আগামীকাল মূলত যে তিনটি পথ দিয়ে নবান্নের দিকে আন্দোলনকারীরা আসবে সেই সমস্ত রাস্তায় বড় বড় ব্যারিকেড তৈরি করা হচ্ছে পুলিশের তরফ থেকে। HOWRAH ময়দান, ফোরশোর রোড এবং কোনা এক্সপ্রেসওয়ে, এই তিনটি রাস্তার উপরেই কড়া নজরদারি এবং নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হচ্ছে। এই জায়গায় তাদের আটকাতে HOWRAH কোনা এক্সপ্রেসওয়ের সাঁতরাগাছি ব্রিজের আগে এবং HOWRAH ময়দানে জিটি রোডের ওপর লোহার পাইপ ঝালাই করে ব্যারিকেড তৈরি করা হচ্ছে পুলিশ প্রশাসনের তরফ থেকে। একই সঙ্গে রাস্তার দুধারে টিন দিয়েও ঘিরে দেওয়া হচ্ছে। নজরদারি রাখার জন্য গোটা এলাকায় রাখা হচ্ছে সিসিটিভির ক্যামেরা। অতিরিক্ত সিসিটিভির ক্যামেরা দিয়ে গোটা এলাকাকে মুড়ে ফেলা হচ্ছে। এছাড়াও আগামীকাল আন্দোলনকারীদের থামাতে এবং অশান্তি এড়াতে তিনটি জায়গাতেই থাকছে ডিসি মর্যাদার একাধিক পুলিশ আধিকারিক, কমব্যাট ফোর্স, র্যাব, জলকামান, বিশাল পুলিশ বাহিনী। অন্য জেলা থেকেও নিয়ে আসা হয়েছে পুলিশ আধিকারিকদের। আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় গোটা রাজ্য, গোটা দেশ। এর মধ্যেই বিভিন্ন জায়গায় চলছে ধারাবাহিকভাবে আন্দোলন কর্মসূচি লাগাতারভাবে। সমাজের বিভিন্ন স্তরের মানুষজন তারা ব্লকে ব্লকে, জেলায় জেলায় আন্দোলনে নেমেছেন। একাধিক কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। আর তার মধ্যেই এবার পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে একটি সংগঠনের ডাকে নবান্ন অভিযান কর্মসূচি। যদিও পুলিশের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে এই কর্মসূচির জন্য কোনো রকম অনুমতি নেওয়া হয়নি। এমনকি সংগ্রামী যৌথ মঞ্চ যারা এই আন্দোলনকে সমর্থন করে তারাও অংশগ্রহণ করবেন বলে জানিয়েছেন, তাদের তরফ থেকেও পুলিশের কাছে কোনো রকম অনুমতি নেওয়া হয়নি বলে জানা গেছে। স্বাভাবিকভাবেই আগামীকাল নবান্ন অভিযানকে ঘিরে উত্তেজনার পারদ ক্রমশ চড়ছে। সমাজ মাধ্যমে ক্রমশ ছড়িয়ে পড়ছে এই আন্দোলনকে কেন্দ্র করে বিশেষ বিশেষ বার্তা। রাত পোহালেই ছাত্রদের ডাকে এই নবান্ন অভিযান কর্মসূচি, তার প্রাক্কালে গোটা এলাকাকে মুড়ে ফেলা হচ্ছে নিরাপত্তার চাদরে। পুলিশ প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা তারা নজরদারি চালাচ্ছেন। অপ্রীতিকর ঘটনা এড়াতে কড়া নজরদারি রয়েছে পুলিশের।